মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রাঘাতে মৃত্যু দুই কৃষকের, আহত অন্ততপক্ষে দশ জন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। বীরভূমের নানুরের ঘটনা। নিহতের পরিবার ও আহতদের খোঁজখবর নিতে হাসপাতালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, নানুরের তৃণমূল বিধায়ক। শনিবার সকাল থেকে গোটা বীরভূম জেলা জুড়ে গুমোট একটা গরম ছিল। এক দুপুর গড়াতেই আকাশ চারিদিকে মেঘলা অন্ধকার হয়ে আসে। বিকাল থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বীরভূমের নানুরে বাজ পড়ে মৃত্যু হলো দুই ব্যক্তির, আহত অন্ততপক্ষে দশজন। এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, যারা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। নানুরে পৃথক দুটি জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে দুজনের মৃত্যু, জখম অনেকে। নানুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। খবর পেয়েই তৃণমূল বিধায়ক বিধান মাঝিকে সঙ্গে নিয়ে ছুটলেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ জানান, সুরত গড়াই নানুর ব্লকের বড়াসাঁওতা অঞ্চলে বাড়ি। মাঠে কাজ করছিল, বাজ পড়ে তার মৃত্যু হয়েছে। অন্যদিকে আমার নিজের অঞ্চল চারকোল গ্রাম। চারকোল গ্রামে বেশ কিছু মানুষজন মাঠে ধান তোলার কাজ করছিল, সেখানেও বজ্রাঘাতে জ্যোৎস্না থা নামে একজন মহিলার মৃত্যু হয়েছে। যে সমস্ত জখম হয়েছেন তারা অনেকেই হাসপাতালে ভর্তি। আমি নিজে সশরীরে গিয়ে নিহতের পরিবারও যারা জখম হয়েছেন তাদের খোঁজ খবর নিলাম। তৃণমূল পরিবার সব রকম দিক থেকে যে সমস্ত পরিবারগুলোর পাশে রয়েছে। নির্বাচন বিধি চলছে, আদর্শ বিধি নিষেধের কথা মাথায় রেখে কিভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় সেই সামগ্রিক দিক থেকে আমরা পাশে রয়েছি।
ঘটনা বলতে আমরা একসঙ্গে তেরো জন ছিলাম, তার মধ্যে কাকা আর আমি শুধু ছিলাম, আর এগারো জন মেয়ে ছিল। এগারো জন মেয়েরা সব আমাদের খেতেই কাজ করছিল। কাজ করার সঙ্গে সঙ্গে মেঘ এসেছিলো, জলটা পড়েনি তখন। দিয়ে আর কিছু পরিমাণ ধান ছিল, সেটা জড়ো করার জন্য সব একসঙ্গে হয়ে আর সবাই বাড়ি যাবে বলে রেডি হয়ে যাচ্ছিল। এবার কিছু ধান আছে সেটা জড়ো করে দিয়ে চলে যাবে, আর কিছুজন এগোচ্ছে আর কি। দিয়ে হঠাৎ আমরা ধান দিতে দিতে মানে আমি সামনে ছিলাম, যিনি যে মেয়ে ছেলেটা মারা গিয়েছে সে আমার পেছনে ছিল, আর আমার কাকা সাইডে ছিল। এবার আমি সে মারা গিয়েছে কী করে আমি দেখতে পাইনি, কিন্তু আমি আমার মাথায় কি কাজ করে আমি সামনে পড়ে যাই, উল্টে পড়ে যাই সামনে। আমি উঠে দেখি যে কাকা কাকা একটু অসুস্থ, আর সে উবড় হয়ে পড়ে রয়েছে। এবার সে ইনজিওর মেন দুজন, আমার কাকা আর যে মারা গিয়েছেন সে মহিলা।
ক- কতজন ইনজিওর্ড হয়েছে? দুটো মারা গেছে।
দেখুন, আজকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল।
আপনি ভিজিট করলেন। মারা গেছে।
তাদের আত্মার শান্তি কামনা করি। একজন হচ্ছে আমাদের বড়সাতা অঞ্চলে সুরত গড়াই, তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই, বয়স হচ্ছে সাতান্ন বছর। সে মাঠে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে, তখন বাজ পড়ে বাজ পড়ে সে মারা যায় মাঠেই। তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে। আর একজন আমি যে অঞ্চলে বসবাস করি চারগং গ্রাম পঞ্চায়েতের, তার নাম হচ্ছে জ্যোৎস্না থান্দার, স্বামীর নাম হচ্ছে পুরাণ থান্দার। দুর্ভাগ্যের বিষয়, এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে। আরও দুর্ভাগ্যজনক ঘটনা, এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে। স্বভাবতই এই যে খেতে খামারে কাজ করতে গিয়েছিল একজনের, তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষের খেতে আরও দশজন কাজ করছিল। বৃষ্টি নামে ধান, মাঠে ধান আছে এখন, সে ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল। সেই অবস্থায় বজ্রঘাতে এই মহিলার মৃত্যু হয়, চুয়াল্লিশ বছর বয়স। এর স্বামী এখনও জীবিত আছে, কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ, দুটো কিডনি ডাউন। স্বভাবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমরা, আমি এবং নানুর বিধানসভা বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম, চারকোনাও গিয়েছিলাম। কালকেও এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব। আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করি।